আজ তুই পঞ্চাশে পা দিলি। আঠারোই নভেম্বর তোর জন্মদিন। খুব ছোট্টবেলায় ঘটা করে তোর জন্মদিন পালন করা হতো। আমিও তখন তোর মতোই ছোট, ক্লাস থ্রি কিংবা ফোর, তুইও তাই। ঘরের ভেতরে তুই বসে, মাথায় হেয়ার ব্যান্ড, পরনে হালকা হলুদ ফ্রক। ঘরে ঢুকে দেখি তোর পাশে অন্য আরেকজন। ভীষণ যন্ত্রণা হচ্ছিল। বুঝতাম না ভালোবাসা, শুধু বুঝতাম তোর পাশের জায়গাটা আমার। আজও নিশ্চয়ই তোর বর খুব ঘটা করে জন্মদিন পালন করছে। কত লোক বলেছে রে, একশো, দুশো, নাকি তার চেয়েও বেশি। আমি বড্ড বোকা, একলা ঘরে বসে পঞ্চাশ লেখা মোমবাতিটা জ্বালিয়ে তোর জন্মদিন পালন করছি, অথচ তুই জানতেও পারলি না। নাই বা জানলি, দোষ কি তাতে? আমার ভালোবাসাটা যে এক পেশে। না রে, আজও আমার সংসার পাতা হয়নি। ঘরটা আলোয় ভরে গেছে, মনটা ভালো নেই, তুই নেই যে পাশে। একাই বলে চলেছি, happy birthday to Anuradha, happy birthday to Anuradha. আজ আমারও জন্মদিন, তুই নিশ্চয় জানিস না। না রে, তোর জন্মদিনের মতো আমার কেউ সেলিব্রেট করার নেই। তুই যেদিন লাল শাড়ি পরে বিয়ের পিঁড়িতে বসে, ইচ্ছে করছিল তোর পাশটিতে বসতে। লাভ অবশ্য কিছুই হতো না, তুই এটাকে আর একটা ইয়ার্কি ভেবে আমাকে উঠিয়ে দিতিস। সবাই অবাক হতো, আমার কাণ্ড দেখে কেউ কেউ হাসত, কেউ কেউ বলতো, বাহ ছেলেটা তো বেশ হাসাতে পারে, জোকার নাকি রে? তোর বাড়ির লোক রাগ করে বলতো, আহ সুব্রত, এসব হচ্ছে কি?
আমার চোখের জল কেউ দেখতে পায়নি, আমার বুক ফাটা আর্তনাদ কেউ শুনতে পায়নি। এখন অবশ্য সবটাই সয়ে গেছে। তবে কি জানিস, একটাই দুঃখ থেকে গেল মনে, আজও মনের কথা বলতে পারিনি তোকে, আজও মনের কথা বলতে পারিনি তোকে।